মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্রুত আরোগ্য পারিবারিক শান্তি কামনা করে তারাপীঠে মা তারাকে পুজো দিলেন তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা কোর কমিটি আজবেলা বেলা বারোটা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্রুত আরোগ্য সুস্থতার কামনা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ও গোত্র উল্লেখ করে সংকল্প করে মা তারাকে পুজো দিলেন কোর কমিটির সদস্যরা পুজো দেওয়ার সময় ছিলেন বীরভূম জেলা তৃণমূল কোর কমিটির চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় অহবায়ক বিকাশ রায়চৌধুরী অভিজিৎ সিংহ মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ও সুদীপ্ত ঘোষ हाथी <laughs> <sus> 너무 예 একটি প্রার্থনা জানতে এসেছি আমাদের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য কামনা তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন তিনি বিপন্মুক্ত থাকুন এই প্রার্থনা জানাতেই আমরা এসেছি আমরা কোর কমিটির সকল সদস্য চন্দ্রনাথ সিনহা বিকাশ রায় চৌধুরী অভিজিৎ সিনহা সুদীপ্ত ঘোষ সবাই আমরা এসেছি মায়ের কাছে প্রার্থনা খবরটা যখন শুনবেন সেহ স্বাভাবিকভাবেই মামা কতগুলো মন্দিরে এবং আজকে আপনাদের বলি যে বিকেলবেলায় আমাদের কোর কমিটি আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী তিনি যাবেন পাথর সেখানে চাদর চা চন্দ্রনাথ সিনহা যাবেন ঘোষকে নিয়ে গীতায় ফুল্লোরা মায়ের কাছে পুজো দিয়েছেন অভিজিৎ সিনহা সকলেই কোর কমিটির সকল সদস্য তারা নিজ নিজ জায়গায় মানে মমতা বন্দ্যোপাধ্যায় আরোগ্য কাবো নাই সবাই মায়ের কাছে এইটাই চাইলাম যে তিনি তাড়াতাড়ি সুস্থ লোকসভা ভোট আগামীকাল শতাব্দীরা এখানে আসবেন বীরভূমে কালকে আসবেন আজকে তো কোর কমিটির বৈঠক ছিল লোকসভা নিয়ে কি আলোচনা হলো সেটা তো এখানে বলার নেই